আসসালামু আলাইকুম। দাঁড়া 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 দাঁড়া, হাই রে হাই রে হাই রে। তো তুমি গাড়ি চালাচ্ছ, চালাতে পারো? তাই তোমার আব্বা কই?
বাড়ি।
সাইড করো সাইড করো সাইড করো। তোমার নাম কি?
মাফিক।
মাফি। স্কুলে পড়ো না?
হ্যাঁ।
কোন স্কুলে?
প্রাইমারি।
প্রাইমারি।
হ্যাঁ।
গাড়ি চালাতে পারো?
হ্যাঁ।
এখন এটা চালাতেছো, একদিন প্লেন চালাতে হবে, পারবে না?
হ্যাঁ, বড় হলে।
হ্যাঁ, বড় হলে পারবে?
বড় হলে পারে। হ্যাঁ।
সেই শক্তি থাকা লাগবে, ইচ্ছা থাকতে হবে, তোমার আব্বা আম্মার ইচ্ছা থাকা লাগবে, বিমানের পাইলট হবে, পারবে না?
হ্যাঁ।
বলো তো হ্যাঁ পারবো।
হ্যাঁ, পারবো।
হুম, স্কুলে পড়বে না মাদ্রাসায় পড়বে?
স্কুলের দিন কে যাব।
স্কুলে থেকে কি যাবা না প্রাইমারি যাবা, তারপরে হাই স্কুলে যাবা, তো কলেজে যাবা, তাই না?
প্রাইমারি। হ্যাঁ।
আচ্ছা, তোমার আব্বা আম্মা পড়াবে না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সকালে কি খাইছো? পেট না পুড়ে আছে?
ভাত শাক দিয়ে শাক।
শাক দিয়ে ভাত খাইছো?
হ্যাঁ।
শাকের সাথে ডাল ছিল না নাকি এমনি?
হ্যাঁ। শাক আর ডাল।
তো সকাল থেকে কাজ করছো, ক্ষুধা লাগেনি?
না।
তোমাকে একটু একটা কেক খাওয়াই।
আচ্ছা।
তাই? তাহলে কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
হাত পরিষ্কার আছে?
না।
হুম, গাড়ি সাবধানে চালাবা, পরে দিন যায় না। না এটা নাও, একটু জুসটা বাই করে দাও। তাহলে ছেলেকে পড়াইবেন, বুঝছেন? শুধু কাজ করে নিয়েন না।
স্কুলে তিন আইলো অনলাইন সাথে বড় ছেলে আর একটা আছে।
আর খুব খুব সাবধান, এখন দুর্ঘটনা ঘটে। হুম, হাতে ধরো, এখন দুর্ঘটনা হয় অনেক কিছু। তাহলে তোমার আম্মুক বলো, এখন চালাচ্ছি ভ্যান, পরে চালামো বিমানের বিমান, হ্যাঁ প্লেন। তোমার নাম কি বললে?
মাফিক।
মোহাম্মদ মাফিক নাকি?
হ্যাঁ।
একটা ছড়া বলো তো, মনে আছে?
খাও।
তোমার আম্মা শিখায়নি?
তোরা বুঝো না, ওই দিকে তাল গাছ আম পাতা তোরা মেলা।
কও একটা কত দেখি শুনি। হ্যাঁ
ওই দিকে তাল গাছ, ওই এদের গাও, ওইখানেতে বাস করে কানা বগিচা, ওইখানেতে কি তবে
হ্যাঁ তারপরে কও।
ওই বগিতে খাস ক্লিপ পান্তা খাচ্ছিস, পান্তা খান সঙ্গে পুঁটি মাছ পায় না, এক কেজি পায় এমনি ধরে খাবি বসায়।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। বাংলা, ইংলিশ, অঙ্ক এগুলো সব ভালো ভালো করে শিখবে। হ্যাঁ
একটা
হুম, খাও। তাহলে খুব সাবধানে নিয়ে নিয়ে যাবা।
যেটা সেটা থাকো।
খাওয়ার পাগলা হলে একবারই মুখ।
তাহলে একটাই সন্তান আপনার?
না, সন্তান তিনটে, একটা মেয়ে দুটে ছেলে।
যাক ভালো। এটা ছোট, খুব সাবধানে নিয়ে যায় না, দেখে শুনে যাইও, রাস্তা ভালো করে দেখো।
হ, আর একটা বড়, একটা সিক্সে যাবি।